আম বাংলাদেশের একটি জনপ্রিয় ও লাভজনক ফল, কিন্তু সঠিক পরিচর্যা ও আধুনিক পদ্ধতি না জানার কারণে অনেক চাষি ভালো ফলন ও দাম পাচ্ছেন না। আজকের এই ভিডিওতে আমরা আমের কিভাবে মান এবং ফলন বাড়ানো যায় সেটা নিয়ে আলোচনা করব।
আম চাষাবাদের ক্ষেত্রে আমের জাত নির্বাচন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। স্থানীয় বাজারের চাহিদা অনুযায়ী আমাদের আমের জাত নির্বাচন করা উচিত। সেক্ষেত্রে ল্যাংড়া, আম্রপলি, ক্ষীরসাপাতি, ফজলি ইত্যাদি আমসহ বাংলাদেশে রয়েছে।
আমের গুণগত মান ও আয় বৃদ্ধির জন্য আম পাতলাকরণ একটি অপরিহার্য বিষয়। একই পুষ্পমঞ্জুরিতে যখন একাধিক ফল লক্ষ্য করা যায়, আমাদের কাঙ্ক্ষিত ফলন প্রাপ্তির লক্ষ্যে যদি একাধিক অর্থাৎ দুই তিন চারটে এরকম একাধিক ফল থাকে, সেই ক্ষেত্রে মাঝে যে ফলগুলো থাকবে বা ছোট যে ফলগুলো থাকবে সেগুলো আমরা এভাবে ভেঙে দিব। এতে করে আমের গুণগত মান এবং ফলন বৃদ্ধি পাবে।
শুধু সঠিক জাত নির্বাচন করলেই হবে না, জাত নির্বাচনের পাশাপাশি আমাদের অবশ্যই সঠিক ব্যবস্থাপনার দিকে নজর রাখতে হবে। আম গাছে সাধারণত পর্যায়ক্রমে আমাদের সঠিক সার ব্যবস্থাপনা, পুষ্টি ব্যবস্থাপনা, আগাছা ব্যবস্থাপনা এগুলো আমাদের সঠিকভাবে করতে হবে। আম গাছে সাধারণত আমরা বছরে দুইবার সার দিয়ে থাকি। এই প্রথম সার দিতে হয় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এবং পরবর্তীতে আমাদের ভাদ্র এবং আগস্ট মাসে। এছাড়া আম গাছে সার দেওয়ার যে নিয়ম, আমরা সাধারণত রিং পদ্ধতিতে সার দেওয়ার জন্য আমরা কৃষকদের পরামর্শ দিয়ে থাকি এবং এর যে ক্যানোপি অঞ্চল থাকে এই অঞ্চল বরাবর আমরা সার দেওয়ার জন্য পরামর্শ দিই।
আম চাষের ক্ষেত্রে সার ব্যবস্থাপনা এবং আগাছা দমনের পাশাপাশি আমাদেরকে কিছু রোগ এবং পোকা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখতে হবে। আর তার মধ্যে হচ্ছে হপার পোকা, মাছি পোকা, অ্যানথ্রাকনোজ রোগ, এগুলো যদি আমরা সঠিকভাবে পরিচর্যা নিয়ন্ত্রণে রাখতে পারি তাহলে আমরা আম চাষ করে আর্থিকভাবে লাভবান হতে পারি।
রোগবালাই এবং পোকামাকড় নিয়ন্ত্রণের সবচেয়ে আধুনিক পদ্ধতি হলো ফলের ব্যাগিং। ব্যাগিং এর মাধ্যমে রোগ এবং পোকা দুটোই সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। এই যে ব্যাগিং পদ্ধতিটা আছে, এই ব্যাগিং পদ্ধতির মাধ্যমে আমের যে মাছি পোকা আছে, যেটার মাধ্যমে আম সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়, সেটা দমন করার সবচেয়ে ভালো পদ্ধতি হলো এই ব্যাগিং। ব্যাগিং এর সব থেকে বড় সুবিধা হলো ব্যাগিং করার কারণে মাছি পোকার আক্রমণ থেকে আমরা বাঁচতে পারি, সেই সাথে আমের রং ঠিক থাকে, আমের পরিপক্কতা ঠিক থাকে এবং আম সংগ্রহের কমপক্ষে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পূর্বে এই ব্যাগিং করতে হবে, যার কারণে আম সংরক্ষণ ক্ষমতা বৃদ্ধি পায়।
আমের মান এবং আয় বাড়ানোর জন্য যখন আমরা আমটা সংগ্রহ করব তখন কিন্তু আমরা এই পদ্ধতিটা ব্যবহার করব। এটাকে স্থানীয় ভাষায় ঠুসি বলা হয়, বিভিন্ন এলাকা ভেদে নাম ভিন্ন হতে পারে। এই জিনিসটার ভিতর যখন আমরা এটা দিয়ে আম সংগ্রহ করব তখন আমটা নিচে পড়ে গিয়ে এর ফিজিক্যালি ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা কিছু আম সংগ্রহ করেছি। এই আমগুলোকে আমরা সর্টিং এবং গ্রেডিং করব।
যদি আমরা সর্টিং এবং গ্রেডিং করি, সর্টিং বলতে আমরা বোঝাই বাছাই করুন। এখানে দেখতে পাচ্ছেন কিছু আম আমরা রেখেছি। এই যে কিছু আম আছে, এই যে নষ্ট হয়ে গিয়েছে, এটা পচা আছে, এটা ফেটে গিয়েছে, আমরা এটাকে বেছে ফেলে দিব। এবং ভালো যে আমগুলো আছে সেটাকে আমরা এর আকার এবং রং ভেদে আমরা গ্রেডিং করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা তিনটা গ্রেডে এখানে ভাগ করেছি। এই গ্রেডিং করার ফলে কিন্তু আমার আমের মানটা বাড়বে এবং বাজার মূল্যটা কিন্তু বেড়ে যাবে।
আমরা তো হচ্ছে আমের মান এবং আয় বাড়ানোর জন্য আমরা কিছুক্ষণ আগে জেনেছি যে আমের জাত নির্বাচন করতে হবে, আমের সার ব্যবস্থাপনা কিভাবে করতে হবে এবং পোকামাকড় এর দমন ব্যবস্থাপনা এবং আমের ব্যাগিং সম্পর্কে আমরা জেনেছি। তো আমরা আজকে যে বিষয়টা জানবো শেষ মুহূর্তে এসে, সেটা হচ্ছে আপনার গাছে ধরেন এই মৌসুমে আপনার গাছে আম এসেছে, পরবর্তী মৌসুমে এই গাছ থেকে কি পরিমাণ ফলন পাবেন সেটা আমরা আজকে জানবো। আপনি যদি অধিক ফলন পেতে চান, যেমন এটা একটা ঢাল, এই ঢাল থেকে আম এসেছে, তো আমরা পরবর্তীতে যদি বেশি ফলন পেতে চাই সেই জন্য আমরা কি করব? সেই জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আম সংগ্রহ যখন আমরা করব তখন এই যে বোটাটা রয়েছে এই বোটা থেকে আমরা আম সংগ্রহ করব। এই বোটা থেকে আম সংগ্রহ করার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে যে পরবর্তী মৌসুমে যে কুশিগুলো আসবে সেই কুশিগুলোর বয়স যদি আপনার সাত মাস হয়ে থাকে তাহলে এখান থেকে কিন্তু আপনার পরবর্তী মৌসুমে অনেক ফলন হয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে।
GAP পদ্ধতি অনুসরণ করব।
আমের।